এ হচ্ছে মাগুর মাছ। এই মাগুর মাছের ডিম, ডিমেতে একটু বেসন দিয়ে বড়া ভাজবো, দেখতে থাকো। এখানে দেখো মাছ ভাজা হচ্ছে। এখানে ডিমের বড়াটা বেসন দিয়ে ফাটিয়ে রেখে দিয়েছি, ভাজবো, দেখতে থাকো। মাছের বড়া ভাজছি, বড়াগুলো ভাজা হয়ে গেছে। এখানে মাছ ভাজা হয়ে গেছে, মাছ ভাজা হয়ে গেছে। কড়াই আবার তেল দিয়ে দিলাম। আর এই রসুনগুলো রসুনগুলো লাল লাল করে ভেজে নেব। রসুন ভাজা হয়ে গেছে, পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজগুলো এবার লাল লাল করে ভেজে নেব। আদা বাটা আছে, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো নিয়ে নিলাম। আমার পেঁয়াজ লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আদাটা দিয়ে দেবো। এবার এই বাটনা মশলাটা দিয়ে দিলাম, একটু ভালো করে কষে নেব। আমি একটু জল দিয়ে দেবো। এবার আমি মাছগুলো দিয়ে দেবো, ফুটতে থাক মাছগুলো। মাছগুলো দিয়ে দিলাম, মাছগুলো ফুটতে থাক। জল ফুটে গেছে, না আবার আগে একটু মিট মশলা দিয়ে দেবো।
মাছের কারি রেডি, রেডি হয়ে গেছে। দেখো বন্ধুরা, যে মাছের এ ডিমগুলো ভেজে রেখেছিলাম বড়া করে, এই যে বড়া করেছিলাম, এইগুলো টক করব। আমি সর্ষে ফোড়ন আর লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। সর্ষে ফোড়ন লঙ্কা ফোড়ন হয়ে গেছে। এবার তেঁতুল গোলা জল দিয়ে দেবো। তেঁতুল গোলা জল দিয়ে দিলাম। এবার তেঁতুল গোলা জলটা ফুটতে থাকুক, খানিকটা পরে বড়াগুলো দিয়ে দেবো। বন্ধুরা, আমার মাছের ডিমের টক রেডি, এর সাথে মাছও আছে। একটু চিনি দিলাম, চিনি না দিলে খেতে পারা যায় না। বন্ধুরা, আগেই ভাত হয়ে গেছে, ভাতটা তোমাদের দেখা হয়নি, লাস্টে ভাতটা দেখালাম। আমার রান্না রেডি। এখানে ভাত, এখানে মাছের কারি, এখানে টক রেডি।